আরে চাটা দাও না, কখন দিয়ে চা চাইছি।
এই নাও চা। দাঁড়াও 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 দাঁড়াও, ধরবে না। আমি একটু বাইরে যাচ্ছি, আমি তালা মেরে যাচ্ছি। আমি এলে তারপর চা খাবে।
তালা মেরে যাচ্ছ?
হ্যাঁ।
এ আবার কি জিনিস, চায়ে তালা মারা কাপে? কখন আসবে, তালা খুলবে, তারপরে চা খাবো, চা তো ঠান্ডা হয়ে যাবে।
ধরো চা। এবার কথা বলো, তোমার থেকে তোমার মুখটাও তালা মেরে যাবো।
বাবা।